To back my channel Pental Boss. আমরা চলে এসেছি আজকে সেই ছোট্ট ভাই সাগরের হোটেলে। এই যে ছোট্ট ভাই সাগর কাজে ব্যস্ত। সাগর ভাই একটু তাকা। এই যে ছোট্ট ভাই সাগর, আমরা আজকে এখানে খাবো। এই হচ্ছে আমাদের সাগর ভাইয়ের হোটেল। এই ওনার বাবা ছোট বয়সে অনেক বাবা মাকে হারানোর পর ওই যে হোটেল চালাতো। এই যে আমাদের সুরজিৎ খেয়ে দিয়ে নিয়েছে ভাত। আমরা এমন টাইমে এসেছি মোটামুটি মাছ মাংস সবই শেষ হয়ে গেছে, কিন্তু ভাই আমাদের নিজের হাতে ভালো করে একটা অমলেট বানিয়ে দিচ্ছে। আর ভেজ প্ল্যাটার মোটামুটি সবই আছে, সেগুলো দিয়েই আমরা আজকে লাঞ্চটা করব। মোটামুটি সব খাবার শেষের মুখে। এই যে সাগর আমাদের জন্যে আমাদের খাবারটা রেডি করছে, একদম গরম গরম ভাত।
একদম গরম গরম ভাত।
তারপর সাগর আর কি কি দেবে?
আর দেবো হচ্ছে এটা আজকে পেঁয়াজ কলি আলু ভাজা,
আচ্ছা, আর
মাছের মাথা দিয়ে
মাছের মাথা।
আলু বা বাঁধাকপির তরকারি।
আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার ডিমের অমলেটটা,
আমার ডিমের অমলেটটা
সরি, তুমি যে ডিমের অমলেটটা বানাতে বললে। আর বেগুন ভাজা দিলাম, ডাল পেঁয়াজ কেটে
ভাতটা মেখে আস্তে করে গালে তুললাম। খুবই সুস্বাদু, একদম পুরো ঘরোয়া রান্না। আমাদের সাগর ভাই নিজের হাতে অমলেট বানিয়ে দিয়েছে, আমরা এখন সেটাকে টেস্ট করব। আর এই বাঁধাকপি চচ্চড়িটা অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট।
খুব সুন্দর হয়েছে,
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
পুরো একদম ঘরোয়া রান্না, খুবই সুন্দর। হোটেলে এসে আমরা আজকে দুপুরে লাঞ্চটা সারলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য সব খাবার আমরা ঠিকঠাক পাইনি। তবে পরের দিন ও আমাদের ঠিকঠাক সব কিছু খাওয়াবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, পরের দিন।
আর ওর হোটেলে মাটির হাঁড়ির চিকেনটা আমরা একদিন খাবো। আর সাগর, তোমার পুরো নামটা বলো।
আমার পুরো নাম হচ্ছে সাগর কুমার গচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর এটা তুমি পেয়ে যাবে ঠিক যুগলসের গলির ঠিক আগেই ওর হোটেলটা।
এত কম বয়সে ভাই কত স্ট্রাগল করছে, আর মানে দেখে আমরা কি বলবো, নিজের ভাষা খুঁজে পাচ্ছি না। ও যে এত কষ্ট করে নিজে হাতে রান্না করে সব কিছু খাওয়াচ্ছে, এটাই অনেক বড় জিনিস। ও অনেক বড় হবে, অনেক বড় জায়গায় যাবে, এটাই আমরা ভগবানের কাছে প্রে করি। তুমি ভালো থাকো, আর পরবর্তী দিনে আরও ভালো জায়গায় তুমি পৌঁছাও। টাটা। আজকের আমার ছোট্ট মিনি ব্লগ শেষ। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক বাটন প্রেস করো। টাটা।
I don't even know if you can handle it. All I know is you can have it. I don't.